এই দেখুন একদমই কিন্তু নরম তুলতুলে, মুখে দিলে কিন্তু মিলিয়ে যাবে।
নমস্কার বন্ধুরা, নতুন একটা পর্ব দেখার জন্য আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমি আপনাদেরকে মাত্র হাফ কাপ বেসন দিয়ে দারুণ মজার একটা নরম তুলতুলে জালিদার একটা টিফিন বানিয়ে দেখাবো। এক কথায় একদম একটা হেলদি টিফিন বলতে পারেন। আপনারা চাইলে কিন্তু সকালে ব্রেকফাস্টের জন্য কিন্তু এরকম একটা টিফিন ঝটপট কিন্তু বানিয়ে নিতে পারেন। খেতে অসম্ভব মজার হয়। চাইলে কিন্তু বাচ্চাদের টিফিন বক্সে বা বড়দের টিফিন বক্সেও কিন্তু দেওয়া যাবে। তো খুবই সহজভাবে বানিয়ে নেওয়া যায়। আশা করছি আপনার অনেক ভালো লাগবে। তো পুরো ভিডিওটা না টেনে দেখবেন। তো এই টিফিনটা বানানোর জন্য আমি এখানে ঠিক হাফ কাপের মতন বেসন নিয়েছি। আপনারা কিন্তু কমও নিতে পারেন, আবার বেশিও নিতে পারেন। তো আজকে এই টিফিনটা শুধু আমি বেসন দিয়ে বানাবো। তো আমি এই বেসনটা আগে একটুখানি চেলে নেব। এখানে আমি সবটুকু বেসন খুব সুন্দর করে চেলে নিয়েছি। আর বন্ধুরা, সবসময় তো আমরা রুটি পরোটা খাই সকালবেলা, তবে এভাবে একবার শুধু বেসন দিয়ে এই টিফিনটা বানিয়ে দেখুন, খুবই সুন্দর, সবাই কিন্তু খুবই পছন্দ করবে। আর বেসন থাকলে কিন্তু কোনো টেনশন হবে না, এরকম একটা টিফিন কিন্তু ঝটপট বানিয়ে নিতে পারবেন। তো আমি এখানে সবটুকু বেসন আমি চেলে নিয়েছি। এবার আমি সামান্য একটু লবণ দিয়ে দিচ্ছি। এবার আমি এখানে নিয়েছি দু চামচ মতন চিনি। একটু চিনিটা দিলে একটু মিষ্টি মিষ্টি লাগবে, বেশ ভালোই লাগবে খেতে। তো আমি এখানে ঠিক দু চামচের মতন চিনি নিয়েছি। আর আমি এখানে ঠিক চা চামচের দু চামচ মতন টক দই নিয়েছি। আর আমি একদম সামান্য একটু হলুদের গুঁড়ো দিয়ে দিচ্ছি। এইবার আমি এখানে অল্প অল্প করে জল দিয়ে একটা গোলা তৈরি করে নেব। এখানে আমি অল্প অল্প করে জল দিয়ে ঠিক এরকম একটা গোলা তৈরি করে নিয়েছি। গোলাটা কিন্তু খুব বেশি একটা পাতলাও নয়, আবার কিন্তু খুব বেশি একটা ঘনও নয়, ঠিক এরকম একটা গোলা তৈরি করতে হবে। এইবার আমি দিয়ে দেবো এখানে একটা ইনো। আমি এখানে একটা এক দশ টাকার এক প্যাকেট ইনো নিয়েছি। আপনারা চাইলে কিন্তু ইনো জায়গায় বেকিং সোডা, বেকিং পাউডারও দিতে পারেন, তবে ইনো দিলে কি খুব সুন্দর হয় এই টিফিনগুলো। তো এবার আমি ইনোর প্যাকেটটা দিয়ে দেবো। এবার ভালো করে মিশিয়ে নেব। তো এই দেখুন, ইনোটা দিয়ে মেশানোর পর কিন্তু অনেকটা হালকা হয়ে গেছে, আর কতটা দেখুন ফুলে উঠেছে।
এখানে আমি ইনোটা দিয়ে খুব সুন্দর করে মিশিয়ে নিয়েছি। এরপর আমি এখানে একটা টিফিন কৌটো নিয়েছি। আজকে আমি টিফিনটা টিফিন কৌটোর মধ্যেই বসাবো। তো এই টিফিন কৌটোটা একটু তেল দিয়ে ভালো করে চারপাশটা মেখে নেব। ভালো করে চারিদিকে লাগিয়ে নেব। এরপরে যে আমি গোলাটা তৈরি করে রেখেছিলাম গোলাটা দিয়ে দেব। এখানে সবটুকু গোলা আমি দিয়ে দিয়েছি। এবার একটু এরকম ঝাঁকিয়ে নেব যাতে করে হাওয়াটা বাইরের দিকে বেরিয়ে যায়। এবার আমি গ্যাসের উপরে একটা কড়াই বসিয়ে দিয়েছি, তার মধ্যে একটা স্ট্যান্ড বসিয়ে দেবো আর আমি কিছুটা জল দিয়ে দিচ্ছি। এবার আমি টিফিন বাটিটা বসিয়ে দেব। এবার আমি ঢাকা চাপা দিয়ে ঠিক পাঁচ থেকে সাত মিনিটের জন্য এভাবে রেখে দেবো মিডিয়াম আঁচে। এখানে ঠিক আমি পাঁচ মিনিটের মতন এখানে ভাপে একটু সেদ্ধ করে নিয়েছি। এবার চলুন আমি দেখি কেমন হয়েছে। এখন কিন্তু খুব সুন্দরভাবে হয়ে গেছে, একদম নরম হয়েছে দেখুন। এবার আমি নামিয়ে একটু ঠান্ডা করে নেব। এবার আমি গ্যাসের উপর একটা খোলা বসিয়ে দিয়েছি। এই টিফিনটা একটু চটপটা করার জন্য আমি একটা তড়কা তৈরি করে নেব। তো এবার আমি ঠিক এক চামচের মতো তেল দেবো, বেশি কিন্তু একদমই তেল দেবো না, এক চামচের মধ্যে কিন্তু এই টিফিনটা খুব সুন্দরভাবে হয়ে যাবে। এক কথায় বলতে পারেন একদম হেলদি একটা টিফিন। তো ঠিক এক চামচের মতো তেল দিয়ে দিচ্ছি। এবার আমি তেলটা একটু ভালো করে গরম করে নেব। এখানে তেলটা ভালো করে গরম হয়ে গেছে। এবার আমি এখানে সামান্য একটু গোটা জিরে নিয়েছি আর আমি সামান্য একটু কালো সর্ষে দিয়ে দিচ্ছি আর একটু আদা কুচি। এবার হালকা করে একটু ভেজে নেব। এখানে আমি হালকা করে একটু ভেজে নিয়েছি আর এখানে কিন্তু খুব সুন্দর একটা সেন্ট বেরিয়েছে। এবার আমি দিয়ে দেব একটু কারি পাতা আর একটু কাঁচা লঙ্কা কুচি। তো আমি এখানে একটু কারি পাতা নিয়েছি, একটু কাঁচা লঙ্কা কুচি দিয়ে দিচ্ছি। হালকা করে একটু তেলে নেব। এবার আমি এখানে দিয়ে দেবো একদম সামান্য একটু জল, মানে এখানে তিন চামচের মতো জল দিয়ে দিচ্ছি। এখানে জলটা কিন্তু খুব সুন্দর করে একটু ফুটে গেছে। এবার আমি একটা জিনিস দেবো, সেটা হলো লেবুর রস। এই লেবুর রসটা কিন্তু অবশ্যই দিতে হবে, দিলে কিন্তু খুবই সুন্দর লাগে খেতে। তো আমি ঠিক এক চামচের মতো লেবুর রস নিয়েছি, আমি লেবুর রসটা দিয়ে দেবো। এবার নেড়ে চেড়ে একটু মিশিয়ে নেব। এবার আমি গ্যাসের আঁচটা বন্ধ করে দিচ্ছি। আর এদিকে কিন্তু এই টিফিনটা খুব সুন্দর ঠান্ডা হয়ে গেছে। এবার আমি বের করে নেব।
দেখুন কতটা নরম হয়েছে, একদমই নরম তুলতুলে। এবার আমি কেটে নেব। এই দেখুন কতটা সুন্দর হয়েছে, একদম কিন্তু নরম তুলতুলে আর কি সুন্দর জালিদার হয়েছে দেখুন। এবার যে আমি তরকাটা তৈরি করে রেখেছিলাম, এবার তরকাটা আমি উপর দিয়ে দিয়ে দেবো। এই তরকাটা দেওয়ার পর কিন্তু টেস্টটা কিন্তু অনেক বেশি বেড়ে যাবে, খেতে অসম্ভব মজার হয় বন্ধুরা। আর উপর দিয়ে আমি সামান্য একটু ধনেপাতা কুচি দিয়ে দিচ্ছি। এবার একটু মিশিয়ে নেব। তো এখানে কিন্তু খুব সুন্দর করে আমি মিশিয়ে নিয়েছি তরকাটা দিয়ে। এখন কিন্তু পুরো রেডি হয়ে গেছে আমার এই টিফিনটা। অসম্ভব মজার হয় বন্ধুরা, আপনারা কিন্তু অবশ্যই একবার বানিয়ে দেখবেন।
কতটা নরম তুলতুলে হয়েছে দেখুন, আর কতটা সুন্দর হয়েছে। আপনারা কিন্তু সবার জন্য টিফিন কিন্তু একসাথে বানিয়ে নিতে পারবেন, আর খেতে কিন্তু অসম্ভব মজার হয়। এই দেখুন একদমই কিন্তু নরম তুলতুলে, মুখে দিলে কিন্তু মিলিয়ে যাবে।
তো বন্ধুরা, আজকে আমার এই টিফিন রেসিপিটি কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর আপনারা অবশ্যই এইভাবে একবার বাড়িতে বানিয়ে দেখবেন, খুবই সুন্দর হয় খেতে। তো আজকের রেসিপিটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল।